বিরাট ভোটের ব্যবধানে জয়লাভ করছে এবং আমার ধারণা সারা দেশের মধ্যে আমাদের দুইটা কেন্দ্র খুব বিরাট ভোটের ব্যবধান জিততে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি প্লাস সারা দেশে মোদিজির নেতৃত্বে সরকার গড়তে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি যদিও এখনো পুরো ট্রেন্ড এখনো আসেনি সাড়ে বারোটা একটা নাগাদ আসল চিত্র পাওয়া যেতে এখন পর্যন্ত আমরা যেমন উড়িষ্যাতে খুব ভালো রেজাল্ট করছে আমাদের যেমন কর্ণাটকে আমাদের খুব ভালো রেজাল্ট হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে আমাদের খুব ভালো রেজাল্ট কোথাও কোথাও আমরা কোথাও কোথাও একটু পিছিয়ে আছি কিন্তু একটা দেড়টা পর্যন্ত বোঝা যাবে টোটাল চিত্রটা কিন্তু সরকার ভারতীয় জনতা পার্টি করতে চাচ্ছে কংগ্রেস থেকে যেন বলা হচ্ছে যে তারা তারাও এসে পড়ছে তারা এসে বলছে কি বলবেন আসার কোনো সুবিধেই নাই এখন পর্যন্ত কংগ্রেস মাত্র বিরানব্বই পাঁচশো তেতাল্লিশ আসন মাত্র বিরানব্বইটা সিটে তারা এগিয়ে আছে ট্রেন এটা রেজাল্ট না আসবে কিভাবে কংগ্রেস পার্টি এখন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি দুশো পঞ্চাশটা শুধু বিজেপি একা দুশো পঞ্চাশের বেশি আসনে লিড করছে অন্যরা কিভাবে আসবে ভারতীয় ভারতীয় জনতা পার্টি একই সরকার করতে পারে